আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা নিজেকে দুর্বল মনে করেন, খুবই দুর্বল হয়ে যাচ্ছেন দিন দিন, আগে একটা সময় শক্তি পাইতেন, এখন আর শক্তিটা পান না। এই শক্তিটা কীভাবে বাড়াবেন? নারী পুরুষ উভয় হতে পারে, কোনো পার্শ্ববর্তী না। একটা গাছের সাথে আজকে পরিচয় করে দিই দিতেছি, আপনারা গাছটা ভালোভাবে চিনেন। চিনলে আপনাদের এলাকা থেকে এই গাছটা সংগ্রহ সংগ্রহ করবেন, তারপরে আপনারা সঠিক নিয়মে খাবেন, আল্লাহর রহমতে আপনার শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন। এই গাছটার নাম হইল যে, আমি যে অঞ্চলে বসবাস করি গাজীপুরে, এটা হলো দুধ গাছ বলে, ঠিক আছে। এটার পাতা এরকম হয়, এটা লম্বা হয়, খালি লম্বা হয়, দেখেন লম্বা হয়, এটার পাতা এরকম হয়, দেখায় এটা ডোগা এরকম হয়। এটা দুধ গাছ বলে। এটা খুবই একটা মারাত্মক ওষুধি গাছ। এটা সঠিক নিয়মে যদি আপনি খেতে পারেন, ইনশাল্লাহ নিজেকে পুরোপুরি শক্তিটা বৃদ্ধি করতে পারবেন। এটা কীভাবে খাম খাবেন কীভাবে খাবেন এটা বিস্তারিত আমি বলতাছি, ভিডিও দেখেন, গাছটা ভালোভাবে চিনে রাখেন। আবারও বলি, এই গাছটার নাম দুধ গাছ। দেখেন এরা এরকম পাতা হয়, এরকম পাতা হয়, এই যে এরকম পাতা হয়, আর এই যে কাঁটা, প্রচুর কাঁটা হয়। এটা হলো পাতা, দেখেন এই যে পাতা, এটা এরকম পাতা হয়, এরকম পাতা হয়, এরকম পাতা, এই যে পাতা, এটা এই যে পাতা, এটা গাছের পাতা লম্বা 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 শিকড় হয়, এটা লম্বা শিকড়। এটা কিভাবে খাবেন এটা দেখেন, এই যে এই যে এই শিকড়টা আছে না, এই গাছের শিকড়ে নিচের থেকে, এটা হলো ছোট গাছ তো, এটা ছোট গাছ, একটু বড় গাছ হলে সবচেয়ে ভালো। এই শিকড়, এই শিকড় দেখবেন হুমান গাইরা জায়গা, প্রচুর গাইরা জায়গা। শিকড়টা হলো খুবই শক্ত শক্তিশালী শিকড়। এই শিকড়টা শুধু তুলবেন, তুললা এটা আপনার পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখুন লাগবে, খুব শক্তিশালী তো শিকড়টা। পানিতে ভিজিয়ে রাখার পর ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে পরে রাত্রেবেলা পানিতে ভিজিয়ে রাখবেন। সকালবেলা সেইসা দুই চামচ পরিমাণ রস একটানা সাত দিন খাবেন। একদিন খাইলেই আপনি পরিপূর্ণ শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। এটা পরীক্ষিত। অনেকে বলতে পারেন ভাই এটা কি পরীক্ষিত? হ্যাঁ, এটা পরীক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার শরীরের শক্তিটা বৃদ্ধি বৃদ্ধি হবে। যে কয়জনে খাইছে আশা করি সবাই উপকার পাইছে এবং সবাই বলছে যে এটা উপকার উপকারী গাছ এবং উপকার পাইছে, এই জন্য বলতেছি পরীক্ষিত। আবার বলি, এই গাছের শিকড়টা সংগ্রহ করবেন। এই গাছটা ভালোভাবে দেখে রাখেন, এই যে এই গাছটা এরকম পাতা এরকম হয়, এটা কাটা এরকম।
প্রচুর পরিমাণ কাটা হয়। এটা পাতা এরকম। এই গাছের শিকড়টা নিয়ে, এটা খুব শক্তিশালী তো শিকড়, এই জন্য ভিজায় রাখতে হয়। রাত্রিবেলা শিকড়গুলো পানিতে ভিজায় রাখবেন, সকালবেলা সেইসা শুধু রস খাবেন, দেখবেন ইনশাল্লাহ খালি পেটে রস খাবেন একটানা সাত দিন, খাইলে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে।